বাবা মায়ের ছোট মেয়ে আমি, যার কারণে তোমাদের ভাইয়ার কোনো শালাশালি নেই। তবে শ্বশুরবাড়ি এলাকার বউয়ের সম্পর্কিত সকল ভাই বোনই কিন্তু জামাইয়ের শালাশালি। আর সেই শালাশালিদের চক্করে পড়ে আজ তোমাদের ভাইয়ার হবে পকেট ফাঁকা। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তোমরা তো জানোই আমরা ঢাকায় এসেছিলাম বাণিজ্য মেলায় আর আমাদের চাচির বাসায়। আর চাচি আমাদেরকে আজ দুপুরে খাওয়ানোর জন্য নিয়ে আসলো একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে আমাদের সবার জন্য কাচ্চি বিরিয়ানির অর্ডার করা হলো। এই রেস্টুরেন্টের কাচ্চি বিরিয়ানিটা ছিল অনেক মজাদার। আমার চাচি জানতই যে এই রেস্টুরেন্টে অনেক মজার কাচ্চি রান্না করা হয়, তাই আমাদেরকে এইখানেই নিয়ে আসা হলো। বিরিয়ানি খাওয়া শেষে সাথে ছিল ফেন্নি আর দই। সব খাবারই কিন্তু অনেক মজার ছিল।
কি ব্যাপার, কি হয়েছে?
এই যে টাকা না দিলে হাত ধুতে দেবে না।
হ্যাঁ ঠিকই আছে, আপনি আমার বোনদেরকে টাকা দেন।
টাকা দাও তো, টাকার ব্যাগ কই?
আপনার কাছে টাকা আমি দিব।
আমার কাছে নাই। এই যে ভিতরে আয় প্রথমে উঠতেছে না, হবে না, হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নাও, নাও, 30 টাকা দিচ্ছি।
এই যে 30 টাকা দিছে, দেখো।
হ্যাঁ, আর বড় লাগবে, এই যে নাও, এই যে বড় টাকা না, ধরো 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 ধরো, নাও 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 নাও, হয়েছে না,
আচ্ছা দিয়ে দেন তো, একটা বড় নোট দিয়ে দেন।
না হয়েছে না, না
একটু সামনে নিয়ে এদিক থেকে একটু ক্যামেরার দিক।
নাও নাও, এটা নাও, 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 এটা হবে না, দিব না, নাও, এটা হবে না।
যুগ যুগ ধরেই কিন্তু শালাশালিরা এমনভাবেই দুলাভাইয়ের পকেট খালি করে আসছে। এরকম ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো সম্পর্কের বন্ধন অনেকটাই ধরে রাখে। দুপুরে রেস্টুরেন্ট থেকে খেয়ে আসার পর বাড়িতে ছিল আবার বিকেলের নাস্তায় বিভিন্ন আইটেমের পিঠা। আবার রাত্রে ছিল চাচির হাতের মজার মজার রান্না। রান্নায় ছিল মুরগির রোস্ট, ডিমের কারি, ছিল হাঁসের মাংস, শুটকি ভুনা, সিমের লাড়া, চিংড়ি মাছ, পোলাও, ডাল, গরুর মাংস। প্রতি বেলায় বেলায় কিন্তু চাচি বিভিন্ন আইটেমের মজার মজার রান্না করত। বিদায় বেলা যখন চলে যাব তখন খুব সুন্দর একটি ফলের ডালা সাজানো হয়েছিল। আবার সাথে আমাদের তিনজনের জন্য উপহারও ছিল। না আনার সত্ত্বেও অনেক জোরাজুরি করে দিয়ে দেওয়া হয়েছে। কাছের এবং দূরের মানুষ সকলের সুসম্পর্ক টিকে থাকুক সারাটি জীবন। আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।